নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আলুর পরোটা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। এইভাবে একবার কখনো আলুর পরোটা বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হয় খেতে। আমি এখানে নিয়েছি তিনটে সেদ্ধ করা আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচো করা, দুটো কাঁচা লঙ্কা কুচো করা ও কিছুটা ধনে পাতা কুচি। আসুন দেখে নেওয়া যাক আমার মূল রেসিপি। আলুর পুর তৈরি করার আগে আমি এখানে নিয়েছি এক কাপ আটা ও এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা পুরো আটাতেও করতে পারেন বা পুরো ময়দাতেও করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন ও দিলাম হাফ চামচ মতো জোয়ান হাতে একটু ঘষে। এটাতে এর টেস্ট এবং স্মেল দুটোই ভালো আসবে। এটা এবার আমি মেখে নেব। আলুর পরোটার ময়দা কিন্তু একটু নরম করে মাখবো। আমরা সাধারণত রুটির আটা যেভাবে মাখি তার তুলনায় একটু নরম করে এটা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সাদা তেল। এই তেলটা দিয়ে ভালো করে আমি একটু এটাকে চারিদিকে লাগিয়ে ঢেকে রাখবো। দেখুন ময়দাটা কিন্তু এই এতটা নরম হয়েছে। এবারে আমি তৈরি করে নেব আলুর পুর। আলুর পুর তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ মতো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নেব। যদি কখনো এইভাবে না বানিয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়ে নিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দেব আন্দাজ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দেব হাফ চামচ মতো আমচুর পাউডার।
আর দেব একটুখানি ধনের গুঁড়ো। ধনে পাতা ব্যবহার করছি, তবুও ধনের গুঁড়ো দিলে স্বাদটা আরেকটু ভালো হবে। এবার এই সব কটিকে সুন্দর করে মিশিয়ে নেব। সব কটা মশলা ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো আলু। মশলা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু। আলুর সাথে খুব সুন্দর করে মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলুর এই যে পুর, এটা কিন্তু খুব ঝরঝরে হবে, একদম কিন্তু মাখা মাখা বা কাদা কাদা মতন কিন্তু হবে না, খুব ঝরঝরে মতন হবে এটা। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আমি ভালো করে এটা মিশিয়ে নেব। আলুর এই পুরটি বেশ দু তিন মিনিট ধরে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ও শুকনো লঙ্কার গুঁড়ো দুটোই ব্যবহার করেছি। আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই মতো আপনারা দেবেন। এবার এটাকে আমি নামিয়ে নেব এবং নামিয়ে এটা ঠান্ডা হতে দেব। আমি এরকম মাঝারি সাইজের কয়েকটি লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। লেচিটা এইভাবে একটু গোল করে নিলাম। এবারে একটু আটা এখানে ডাস্ট করে এটাকে এইভাবে করে আমি এইভাবে এটা করে নিয়েছি। এবারে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ আলু দিয়ে দেব। আলুর পরোটার মধ্যে আলুর পুর যতটা বেশি দেওয়া যাবে আলুর পরোটা কিন্তু ততটাই সুস্বাদু হবে খেতে। এইভাবে এটাকে এইভাবে নিয়ে এরকমভাবে মুড়ে গোল করে এবার কিছুটা আটা ওপর থেকে ডাস্ট করে দিলাম, একটু মোটা করে বেলে নেব এইভাবে। আলুর পরোটা কিন্তু একটু মোটা মোটাই ভালো লাগে খেতে। দেখুন, এর মধ্যে থেকে কিন্তু আমার কোনোভাবেই আলুটা বেরিয়ে যাচ্ছে না, যেহেতু আমি ময়দাটা একটু নরম করে মেখেছিলাম। আবারও আমি এইভাবে আর একটা লেচিতে আলুর পুর ভরে নেব। লেচিটা এইভাবে করে এর মধ্যে আবার আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি।
বেশ অনেকটা পরিমাণ আলুর পুর দিয়ে নিলাম। এবারে আবার এটাকে এইভাবে বন্ধ করে দেব। কিছুটা আটা ডাস্ট করে দিলাম। প্রথমে আঙুল দিয়ে এইভাবে একটু চেপে নেব। এবারে দেখুন, এক ফোঁটাও আলু কিন্তু আমার এখান থেকে এই রুটির মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে না। এ দেখুন, এ পাশটাও খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। এবারে এই দুটোকে আমি ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরোটা। এবার এটা ভালো করে এপিট ওপিট ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিলাম। এ পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, ভালো করে এবার উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি। এ পিঠেও একটু তেল দিচ্ছি। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে একে একে আমি সবকটি ভেজে নেব।
ডিনারে তৈরি হয়ে গেল আলুর পরোটা, সাথে টক দই। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।